আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার আমাকে কাইন্ডলি জানাবেন আপনারা আপনাদের কি অবস্থা। অ্যান্ড হচ্ছে আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে কি নিয়ে আসছি, একদম ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে আসছি, একদম হচ্ছে একটা ইউনিক একটা প্রোডাক্ট, এর আগেও হয়তো বা দেখছেন। সো এর আগে এটা আমি লাইভ করা হয় নাই, খুবই শর্ট একটা লাইভ করবো, সবাই একটু আর্লি জয়েন হয়ে নেক। অ্যান্ড আমাকে কাইন্ডলি জানাবেন আমার লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমাকে অবভিয়াসলি জানাবেন। যেহেতু শোরুম থেকে লাইভে আসছি, খুবই শর্ট একটা লাইভ করব, একদমই শর্ট, জাস্ট হালকার উপরে ঝাপসা একটু ডিটেলস বলে দিব। আর এইগুলো কিন্তু একদমই আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, up to twenty five percent discount আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যার যেটা লাগবে জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার মধ্যে হচ্ছে কিন্তু আপনি আমি আজকে তিনটা কালার নিয়ে আসছি, তিনটা কালারই অ্যাভেলেবেল। আর এগুলোর কিন্তু কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল না, আমি যেই সাইজটা বলে দিব এক্স্যাক্টলি ওই সাইজটাই হচ্ছে থাকবে, মানে যেই সাইজটা বলে দিব ওই সাইজটাই আমার কাছে অ্যাভেলেবেল। আর এগুলোর কিন্তু একদমই discount twenty five percent discount কিন্তু এগুলো প্রোডাক্ট চলতেছে। আর এটার ম্যাট্রেসটা আমি বলে দিব, ড্রেসটা কিন্তু একদম কোটার মধ্যে। সো আমি খুবই ঝটপট একটা লাইভ করব, এখন হচ্ছে ঝটপট করে ডিটেলস বলে দিচ্ছি। একটু যদি কাছে যাই আমি, এটা ম্যাটেরিয়ালস আমি পরে আসি, জাস্ট আগে ড্রেসটা দেখে। এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এখান দিয়ে রাউন্ড শেপ করে হচ্ছে খুব সুন্দর করে এটার গলাটা গলার কাজটা করা। আর এটার মধ্যে কিন্তু হ্যান্ড হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ আছে এখানে। হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়ার দেওয়ার পরও হচ্ছে আবার সিকোয়েন্সের কাজ আছে এখানে। সো গলাটার মধ্যে কিন্তু আপনার পুরোটাই এতটুকুর মধ্যে পুরোটাই কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, এর মধ্যে আবার হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এই যে আমি যদি একটু কাছ থেকে দেখি, এটা কিন্তু পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? সো এই জিনিসটা হচ্ছে পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে ছুটার কোনো চান্স নাই, এটা নিয়ে কোনো ভয় পাবেন না। তার মধ্যে হচ্ছে কোটার উপরে এই ম্যাটেরিয়ালসটার উপরে কিন্তু আবার প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, ফ্লাওয়ার ফ্লাওয়ার। আর এটার কালারটা অনেক বেশি সুন্দর, লাইভে কেন জানি কালার আসে না, কি সমস্যা নাই জানে। সো নিচের দিকে চলে আসি, এই নিচের দিকের পার্টটা কিন্তু একদমই বেশি গর্জিয়াস, কারণ এটার মধ্যে হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। জাস্ট নিখুঁতভাবে আমি যদি একটু আপনাদের দেখাই, সি কত সুন্দর করে হচ্ছে এটা কাজ করে দেওয়া।
অনেক বেশি সুন্দর এই পার্টটা, তার মধ্যে হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস। অ্যান্ড এই প্রিন্টটা এটা কিন্তু একদম প্রিন্ট করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এখানে হচ্ছে দুইটা ঝুলঝুলি আছে, ঠিক আছে, দুইটা ঝুলঝুলি আছে দুই হাতেই, আপনার দুই হাতেই পাচ্ছেন। আর নিচের দিকেও কিন্তু ঝুলঝুলনি পাচ্ছেন দুইটা। এই জিনিসটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আমি এগুলোর নাম দিছি ঝুলঝুলনি। এই যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর পুরো লুকটা হচ্ছে এরকম আসবে। এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস। আমার ঠান্ডা লাগতেছে, মানে ঠান্ডা লাগছে আর কি। সো আমার কথা ক্লিয়ারলি না শোনা গেলে আমাকে কাইন্ডলি জানাবেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা আমি জাস্ট একটু দেখাই। সালোয়ারটা কিন্তু নর্মাল কাটিং এ থাকবে। সালোয়ারটার মধ্যে কিন্তু একদম পুরোটাই প্রিন্ট করে দেওয়া, ডিজিটাল যে প্রিন্টটা আছে এই প্রিন্টের মধ্যে হচ্ছে পুরোটাই প্রিন্ট করে দেওয়া। অ্যান্ড ওড়নাটাও জাস্ট আমি এক পাশ থেকে দেখাই। ওড়নাটা কিন্তু চারো সাইড দিয়ে হচ্ছে খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে, ঠিক আছে? পারে বলেন আপনি যেখানে বলেন। আর মাঝখানে পোর্শনটাতে এই ফুল প্রিন্টটা আছে। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন এই যে এই টাইপের পুরো ফুল প্রিন্টটা আপনারা পাচ্ছেন। সো আমি এটার একটু ফুল লুকটা দেখাই দিই অ্যান্ড আমি ডিটেলসে চলে আসি। এই হচ্ছে এটার ফুল লুক। এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, এস্থেটিক লাগবে পরলে, যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে। আর আমি এই কথা নাম্বারই হচ্ছে ম্যাটেরিয়ালসে চলে আসি। ম্যাটেরিয়ালসটা হচ্ছে ওন ওনার যে ম্যাটেরিয়ালসটা, এটা কিন্তু একদম কোটার মধ্যে, কোটার মধ্যে মানে কোটা কটন সিল্ক, ঠিক আছে, কোটা কটন সিল্ক। আর হচ্ছে এটা হচ্ছে প্রিন্ট করে দেওয়া, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্ট। আর ড্রেসটাও সেম বরাবরের মতো কোটা কটন সিল্ক। আর হচ্ছে এখানে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। আর এখানে হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। আর স্যালোয়ারটাও তো হচ্ছে আপনারা সিল্কের মধ্যেই পাচ্ছেন, কটন সিল্কের মধ্যে পাচ্ছেন। সো অনেক বেশি আরামদায়ক। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। জাস্ট গরম পানিটা অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ইউজ করবেন না। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটার সাইজটা জাস্ট এম সাইজটাই আমার কাছে অ্যাভেলেবেল, জাস্ট এম সাইজটাই হচ্ছে আমার কাছে আছে, এছাড়া আর কোনো সাইজ হবে না। জাস্ট এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমার শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি নেক্সট কালারে চলে যাব। এটা নিয়ে অনেক বক বক করলাম আজকে, আমার কথা বলতে এত বেশি কষ্ট হইতেছে, মানে অনেক বেশি কষ্ট হইতেছে। এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, লাইভে কেন জানি কালারগুলো আসে না। এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, বাট বোঝা যাচ্ছে না কেন জানি। সো এটার গলাটাও হচ্ছে বরাবরের মতো সেম। আর এটার মধ্যেও কিন্তু আপনারা এতটুক এই গলা থেকে এতটুক কিন্তু আপনারা খুব সুন্দর করে এই যে এতটুক কিন্তু আপনারা পুরোটাই পাচ্ছেন হ্যান্ড এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া, ঠিক আছে। ফার্স্টে হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, দেন হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এটা কিন্তু খুবই এস্থেটিক লাগে, একদম ইউনিক একটা কালেকশন। আর আমি একটু কাজগুলো একটু নিখুঁতভাবে আপনাদের দেখাই, এগুলো কিন্তু ছুটার কোনো চান্স নেই, ঠিক আছে, এগুলো কিন্তু ছুটার কোনো চান্স নেই। আর এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর নিচের পোর্শনটাতে একটু আমি চলে যাচ্ছি, নিচের পোর্শনটাতে দেখেন এখান থেকে শুরু হয়েছে একদম পুরোটা হচ্ছে কভার করছে। এই যে নিচের পোর্শনটা এরকম আসবে। নিচের পোর্শনটাতেও কিন্তু হচ্ছে আপনার digital hand digital three D digital প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। জাস্ট সি দেখেন কত সুন্দর, অনেক বেশি সুন্দর সিকোয়েন্সের কাজ, মানে এত বেশি ভালো লাগে। আর হ্যান্ড এমব্রয়ডারি হলে তো কোনো কথাই নাই। আর এটার ফুল লুকটা আসবে এরকম। আর এই হাতাটা হচ্ছে একদম ডিজিটাল থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে পেয়ে যাবেন। এখানে ঝুলনি আছে দুইটা, বড় বড় মতোই দুই হাতে দুটো ঝুলনি পাবেন। অ্যান্ড ড্রেসের নিচেও কিন্তু আপনারা পাচ্ছেন দুই সাইডে। সো এই হচ্ছে ড্রেসের ডিটেলস বললাম। এখন সেম বরাবরের মতো হচ্ছে এই ওড়নাতেও চারো সাইডে কিন্তু একদম লেস করে দেওয়া আছে। আর ওড়নার লুকটা আসবে এরকম, এটা কিন্তু পুরোটাই হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করে দেওয়া, ঠিক আছে। আর সালোয়ারটা হচ্ছে বরাবরের মতো সিল্ক ম্যাটেরিয়ালসের, কটন সিল্ক ম্যাটেরিয়ালসের। এই সালোয়ারটা কিন্তু পুরোপুরি একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটার ফুল লুকটা এরকম আসবে। এটার বেসিকলি একটাই সাইজ আমার কাছে আছে, এটা হচ্ছে, এটা কিন্তু এল সাইজ। এর আগে ছিল যেটা, এটা এম, এটা এল। জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। তার আগে আমি একটু একটু হচ্ছে বলে দিই, এটা কিন্তু ভিতরে পুরোটাই ইনার সেট করে দেওয়া। এই যে আমি যদি একটু দেখাই, পুরোটাই কিন্তু ইনার পেয়ে যাচ্ছেন আপনারা। এখন ম্যাটেরিয়ালসে চলে আসে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে কোটা কটন সিল্কের মধ্যে, স্যালোয়ারটা হচ্ছে সিল্কের মধ্যে, ওড়নাটাও কোটা কটন সিল্কের মধ্যে। এটার উপরে হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়ার উপরে আবার হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। বরাবরই পুরো মানে এত বেশি সুন্দর, পুরো হচ্ছে কাস্টমাইজটা অনেক বেশি সুন্দর।
ঠিক আছে? কোটার মধ্যে যেহেতু অনেক কমফোর্টেবল ফিল পাবেন, জাস্ট এটার একটা সাইজই আছে। সো আমি মানে ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে বলবো যে অ্যাটলিস্ট আমাদের শোরুমটা ভিজিট করেন, কারণ এখানে যেটা আমি পাঁচটা দেখাবো এখানে আরও হাজারটা দেখতে পাবেন, আপনারা দেখে শুনে নেবেন। আর আমাদের কিন্তু কালার একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, জাস্ট হচ্ছে গরম পানিটা অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন। মানে এত বেশি কষ্ট হইতেছে আজকে কথা বলতে। যাই হোক, আমি এখানে লাইভটা শেষ করব। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এ পর্যন্তই, নেক্সট লাইভের জন্য চোখ চোখ রাখবেন আমাদের পেজে।